আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আঞ্জুমান আরা শিফা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলনের সময়সীমা আবারও বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আজ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ চলবে। রাকসুর ভারপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড মোস্তফা কামাল বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে মনোনয়নপত্র বিতরণের সময় মঙ্গলবার পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে নির্ধারিত তালিকা অনুযায়ী অন্যান্য কার্যক্রম যথাসময়েই অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ঘোষিত তফসিল অনুযায়ী আগামী পঁচিশে সেপ্টেম্বর রাকসুর নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। নওগাঁয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে জেলা অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন এবং সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম। কর্মশালায় নওগাঁ জেলায় টিকাদান ক্যাম্পেইন পরিচালনার সার্বিক বিষয় উপস্থাপন করেন বক্তারা। এ সময় জানানো হয়, টাইফয়েড প্রতিরোধী টিকা শতভাগ নিরাপদ। আগামী বারোই অক্টোবর থেকে নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের দেশব্যাপী একযোগে এই টিকাদান কার্যক্রম শুরু হবে। নওগাঁ জেলায় সাড়ে ছয় লাখ উদ্দিষ্ট জনগোষ্ঠীকে এই টিকা প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যেই শিক্ষা প্রতিষ্ঠানসমূহ থেকে শিক্ষার্থীদের তালিকা গ্রহণ করা হয়েছে। কর্মশালায় deputy civil surgeon doctor Monir Ali Akand, Bangladesh medical association Naogaon শাখার সভাপতি ডাক্তার ইস্কেন্দার আলী, বিভিন্ন কমিউনিটির প্রতিনিধি, শিক্ষক ও শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পাবনার ফরিদপুর উপজেলায় ট্রাকের সাথে সংঘর্ষে মোটরসাইকেল আরোহী মা ও মেয়ে নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন বাবা। আজ সকালে উপজেলার ডেমরা চকচকিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফরিদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসনাত জামান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সকালে সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে মোটরসাইকেলে সোহেল রানা তার স্ত্রী ও মেয়েকে নিয়ে চাটমোহরে বাড়িতে যাচ্ছিলেন। পথিমধ্যে ফরিদপুর উপজেলার ডেমরা চকচকিয়া এলাকায় বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মা ও মেয়ে নিহত হয়। গুরুতর আহত অবস্থায় সোহেল রানাকে প্রথমে ফরিদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে স্থানীয়রা। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে পাবনা জেনারেল হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসক। জেলার সার্বিক উন্নয়ন পরিকল্পনা এবং বাস্তবায়ন কৌশল নিয়ে প্রেস ব্রিফিং করেছে জেলা প্রশাসন। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। প্রেস ব্রিফিংয়ে জেলা প্রশাসক বলেন, নাটোরকে নান্দনিক নাটোর হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই লক্ষ্যে স্থানীয় পর্যায়ে শহরের মধ্যে প্রবাহমান নারদ নদ পরিষ্কারকরণ ও দূষণমুক্ত পলিব্যাগের বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব পাটের ব্যাগ ব্যবহারে উদ্বুদ্ধকরণ কার্যক্রম এবং শিশু পার্কে নতুন রাইড সংযোজন কার্যক্রম চলমান রয়েছে। ডিসি পার্কে চালু করা হয়েছে উন্মুক্ত লাইব্রেরি, আলোকিত বাতায়ন।
জেলার সকল উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে প্রয়োজনীয় পরামর্শ প্রদান সহ গণমাধ্যম কর্মীদের সার্বিক সহযোগিতা কামনা করেন জেলা প্রশাসক। এদিকে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো বালক গ্রুপে নাটোর জেলা দল বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ায় খেলোয়াড় ও কর্মকর্তাদের সংবর্ধনা দিয়েছে জেলা প্রশাসক। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সংবর্ধনায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় জেলা প্রশাসক বলেন, নাটোরের ক্রীড়াঙ্গনকে সবসময় সক্রিয় রাখা হবে এবং ভালো খেলোয়াড় তৈরি করা হবে। এই লক্ষ্যে কার্যকর সকল পদক্ষেপ গ্রহণ করেছে জেলা প্রশাসন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবুল হায়াত এবং জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বৃষ্টির কারণে যমুনা নদীর পানি সিরাজগঞ্জ পয়েন্টে অব্যাহতভাবে বৃদ্ধি পাচ্ছে। পানি বাড়ায় চৌহালি উপজেলার জোতপাড়া নদীর ঘাটের পশ্চিমে অবস্থিত বেড়িবাঁধের দুটি স্থানে অন্তত পঁয়তাল্লিশ মিটার এলাকার ব্লক নদীতে ধসে গেছে। গত চব্বিশ ঘণ্টায় সাত সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে আজ শহর রক্ষা বাঁধ পয়েন্টে যমুনা নদীর পানি বিপদসীমার একশো তিন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সময়ে একই পরিমাণে পানি বৃদ্ধি পেয়ে কাজীপুরের মেঘাইঘাট পয়েন্টে বিপদসীমার একশো আটাশ সেন্টিমিটার নিচ দিয়ে বয়ে যাচ্ছে নদীটির পানি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের নির্বাহী প্রকৌশলী মোখলেসুর রহমান বলেন, যমুনায় পানি কিছুটা বাড়লেও বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা নেই। পানি বৃদ্ধির ফলে চৌহালিতে ধস দেখা দিয়েছে। এটি নিয়ন্ত্রণে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটেই বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা বাইশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।